ভ্লাদিমির পুতিনের 150 বছর বাঁচার ইচ্ছা। আল্লাহ কুরআনে কি বলেছেন দুনিয়ার দীর্ঘ জীবন কামনা নিয়ে? আজকের দুনিয়ার শক্তিশালী নেতা ভ্লাদিমির পুতিন প্রকাশ্যে বলেছেন, তিনি নাকি 150 বছর বাঁচতে চান। প্রতিদিন তার মনে এই কামনাই ঘুরে, যদি আরও দীর্ঘ জীবন পাওয়া যেত। কিন্তু আল্লাহ কুরআনে সূরা বাকারা আয়াত 96 বলেছেন, তুমি অবশ্যই তাদেরকে দেখবে জীবনের প্রতি সবচেয়ে লোভী, এমনকি মুশরিকদের থেকেও বেশি। অথচ এত দীর্ঘ জীবন পেলেও তা তাদের শাস্তি থেকে রক্ষা করবে না। এখানেই স্পষ্ট বোঝা যায়, মানুষ চাইলেও কৃত্রিমভাবে 100 বছর, 150 বছর কিংবা 1000 বছর বাঁচতে পারবে না। বিজ্ঞান যতই চেষ্টা করুক, আল্লাহর নির্ধারিত সময় অতিক্রম করা অসম্ভব। কেউ যদি জেনেটিক ঔষধ কিংবা কৃত্রিম প্রযুক্তি দিয়ে জীবন বাড়াতে চায়, তবুও মৃত্যুকে ঠেকাতে পারবে না, কারণ জীবন আর মৃত্যু কেবল আল্লাহর হাতে। পুতিনের প্রতিদিনের বাসনা আর মানুষের কৃত্রিম প্রচেষ্টা সবই আসলে সেই লোভের প্রকাশ, যেটা আল্লাহ আগেই বলেছেন, দীর্ঘ জীবন নয়, আসল মুক্তি হলো আখিরাতে, যেখানে থাকবে চিরস্থায়ী জীবন। তাহলে প্রশ্ন রয়েই গেল, আমরা কি পুতিনের মতো দুনিয়ার দীর্ঘ জীবনের পেছনে দৌড়াবো, নাকি আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটব? কারণ দুনিয়া সাময়িক, কিন্তু আখিরাত চিরস্থায়ী।